নমস্কার দর্শক বন্ধু, আমি জ্যোতিষ তান্ত্রিক শ্রী Anoy sastry। আজকে আপনাদের রাশিফল জানাই, যেরকম রাশিফল আজকেও জানাচ্ছি। রাশিফল প্রত্যেকটি রাশির দেখুন আলাদা আলাদা রাশিফল আমি প্রতিদিনই বলি এবং সাপ্তাহিক রাশিফল বলি এবং মাসিক রাশিফলও বলি। মানে আপনার প্রতিদিন দৈনন্দিন জীবনে কিরকম যাবে সেই রাশিফল, সাপ্তাহিক অর্থাৎ সপ্তাহে সোম থেকে রবি পর্যন্ত কিরম যাবে সেরকম রাশিফলটা মানে সাপ্তাহিক রাশিফল বলি এবং মাসিক রাশিফল প্রত্যেক মাসের রাশিফলও বলি। কিন্তু সকলের জন্ম ছক যেটা আলাদা আলাদা আছে, সেটা গ্রহ নক্ষত্র বিচার বিশ্লেষণ সবকিছুই আলাদা। সেক্ষেত্রে বিচার বিশ্লেষণ অবশ্যই কোনো ভালো অ্যাস্ট্রোলজারকে দিয়ে একটু করিয়ে নেবেন যারা কোনো সমস্যার মধ্যে দিয়ে আছেন, বা আপনার যদি কেউ কোনো সমস্যার মধ্যে দিয়ে নাও থাকেন তাও আপনার রাশি লগ্নটা একবার দেখে নেওয়ার সুবিধার্থে অবশ্যই কাউকে দিয়ে দেখে নেবেন বা আমাদের কাছেও আসতে পারেন। আমরা খুব কম খরচে আপনাদের পুষ্টি করে দিই, বা আপনাদের কোনো যদি রাশিচক্রে কোনো কিছু গুঁড়ো প্রতিকার থাকে সেগুলো আমরা বলে দিই বা জানিয়ে দিই। তো আজকে শুরু করছে হচ্ছে সাপ্তাহিক রাশিফলটা 7সেপ্টেম্বর 2025 থেকে 13 সেপ্টেম্বর 2025 কি হতে চলেছে 12টা রাশি। 12টা রাশির প্রথমেই রাশিফল হচ্ছে মেষ রাশি। সপ্তাহের প্রথম দিকে কর্মক্ষেত্রে অর্থপ্রাপ্তি হতে পারে। গাড়ি চালানোর সময় খুব সাবধানতা অবলম্বন করতে হবে। শত্রুদের ষড়যন্ত্র ভেস্তে দিতে সক্ষম হবেন। বিদ্যার্থীদের ক্ষেত্রে শুভ সময়, রাস্তাঘাটে একটু সাবধান থাকুন। চাকরির স্থানে কাজের চাপ বাড়তে পারে। চিকিৎসার জন্য খরচ বৃদ্ধি, সম্পত্তি ব্যাপারে খরচ বাড়তে পারে। দাম্পত্য কলহে মানসিক চাপ বাড়তে পারে। গুরুদেবের সঙ্গে থাকায় শান্তি পাবেন। বাড়িতে অতিরিক্ত খরচের জন্য সঞ্চয় কম হবে। বিলাসিতার জন্য খরচ বাড়তে পারে। ব্যবসায় বিনিয়োগ করতে পারে। পেটের সমস্যা বৃদ্ধি হতে পারে। মেষ রাশি এখানেই শেষ হলো। এরপর আসছে হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির সাপ্তাহিক রাশিফল এই সপ্তাহটা কেমন যাবে 7 থেকে 13 সেপ্টেম্বর পর্যন্ত। সপ্তাহের প্রথমে গুরুজনের সুপরামর্শে বিপদ থেকে উদ্ধার বা মুক্তি পেতে পারেন। উচ্চ আকাঙ্ক্ষী কোনো ব্যক্তির ফাঁদে পড়তে পারেন। গৃহে সুখ শান্তি বজায় থাকবে। প্রেমে কোনো বাধা থাকবে না। যুক্তিপূর্ণ কথায় শত্রু পিছু হটতে পারে। ব্যবসায় ভালো আয় সুযোগ রয়েছে। ব্যবসার জন্য দূরে যেতে হতে পারে। গুরুজনের জন্য খরচ বাড়তে পারে। স্বামীর খারাপ ব্যবহারে মনোকষ্ট। চাকরির স্থানে উন্নতির সুযোগ পেতে পারেন। উচ্চশিক্ষার জন্য ভালো সময় আসতে চলেছে। সন্তানের ব্যাপারে চাপ বৃদ্ধি। সপ্তাহের শেষ দিকে মানসিক চাপ বাড়তে পারে। স্ত্রীর জন্য কাজের ক্ষতি হওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে।
এটি গেল বৃষ রাশি। এরপর পরবর্তী রাশি আসছে মিথুন রাশি। অতিরিক্ত কর্মব্যস্ততার ফলে শারীরিক অসুস্থতা যোগ রয়েছে। যেচে পরের উপকার করতে যাবেন না। ঘরবাড়ি নির্মাণের ব্যাপারে ভালো যোগাযোগ হবে। আত্মীয় নিয়ে চাপ বাড়তে পারে। পেটের সমস্যার জন্য কাজের ক্ষতি হওয়ার যোগ। কাজের চাপের জন্য বাড়িতে সময় দিতে পারবেন না। বাড়িতে বন্ধুদের নিয়ে সমস্যা হতে পারে, অর্থাৎ বাড়িতে বন্ধু বান্ধব না ঢোকানোই খুব সেবা হবে। চিকিৎসার খরচ বাড়তে পারে। জলপথে থেকে দূরে থাকুন। বিয়ে নিয়ে বিশেষ আলোচনা হতে পারে। সপ্তাহের শেষের দিকে কর্মস্থানে বিবাদ হতে পারে। এটি গেল মিথুন রাশি। মিথুন রাশির পর আসছি কর্কট রাশিফল। কর্কট রাশির যারা কর্কট রাশির জাতক জাতিকা আছেন তাদের রাশিফল আলোচনা করছি। সেটা হচ্ছে 7 থেকে 13 সেপ্টেম্বর। মনে রাখবেন এটি 7 থেকে 13 সেপ্টেম্বর, সেপ্টেম্বরের 7 তারিখ থেকে 13 তারিখ, সেপ্টেম্বরের 13 তারিখ 2025 সাল এটা আলোচনা করছি, কিন্তু এটা মাথায় রাখবেন। সপ্তাহের প্রথম দিকে কারো কারো সঙ্গে জমি ক্রয় নিয়ে আলোচনা হতে পারে। দীর্ঘদিন আটকে থাকা টাকা কাজ সম্পূর্ণ হতে পারে। কুটুমদের সঙ্গে অশান্তি বাড়তে পারে। বাকপটুতার জন্য সুনাম অর্জন হতে পারে। শেয়ারে অর্থ নষ্ট হতে পারে। কোনো কিছু চুরি যেতে বা হারাতে পারে। ব্যবসায় কোনো ভালো লোকের জন্য বিপদ হতে পারে। সংসারে কাজের সপ্তাহের মধ্যভাগ সেরে ফেলুন। চাকরি স্থানে কাজের দায়িত্ব বাড়তে পারে। প্রেমের জন্য বাড়িতে বিবাদ বৃদ্ধি পাবে। অংশীদারি ব্যবসার দিকে নজর দিন। বাঁকা পথে আয় না করাই ভালো হবে। প্রিয়জনের কাছে আঘাত পেতে পারে। এটা হচ্ছে সাপ্তাহিক রাশিফল কর্কট রাশি। এরপর পরবর্তী রাশিফল আসছে সিংহ রাশি। সিংহ রাশির হচ্ছে সপ্তাহের প্রথম দিকে প্রতিবেশীর কাছ থেকে উপকার পেতে পারেন। সন্তানদের নিয়ে চিন্তা বৃদ্ধি পেতে পারেন। বুদ্ধির দোষে কাজের ক্ষতি হতে পারে। উচ্চপদস্থ ব্যক্তির কাছে অপমান হতে পারে। পিতার শরীর নিয়ে সমস্যা বাড়তে পারে। পড়াশোনায় ভালো সুযোগ আসতে পারে। সম্পত্তি নিয়ে বিবাদ অনেক দূরে যেতে হতে পারে। সপ্তাহের শেষ দিকে শেয়ার বাজারে লগ্নি না করে ভালো। ব্যবসায় ভালো সুযোগ আসতে পারে। হারানো দ্রব্য অর্থাৎ হারানো কিছু আপনার হারিয়ে গেছে, সেই দ্রব্য ফিরে পেতে পারে। এরপর আসছি কন্যা রাশি। কন্যা রাশি রাশিফল। কন্যা রাশির হচ্ছে আয় ভালোই থাকবে। প্রতিবেশীর সঙ্গে খুব সামান্য কারণে মতবিরোধ হতে পারে। সম্পত্তি ক্রয়ের সুযোগ হাতছাড়া হতে পারে। মানসিক অস্থিরতা কাজে ক্ষতি ডেকে আনতে পারে। সংসারের সমস্যা থেকে মুক্তি লাভের চেষ্টা হতে পারে। শত্রু দ্বারা কোনো ক্ষতি হতে পারে। ব্যবসায় নতুন কিছু শুরু করতে পারেন। স্বামী স্ত্রীর যৌথ চেষ্টায় কোনো সমস্যার সমাধান হতে পারে। বাড়তি খরচ চিন্তায় ফেলতে পারে। শরীরে কোনো ক্ষতস্থান থেকে চিন্তা বাড়তে পারে। আপনার মধুর ব্যবহারের সুনাম পাবেন। এটি গেল কন্যা রাশি।
এরপর আসছে হচ্ছে তুলা রাশি। কোনো বন্ধু সৌজন্য ব্যবসায় লাভ হতে পারে। ভ্রমণের পক্ষে সপ্তাহটি শুভ নয়। মা বাবার সঙ্গে বিরোধ বাড়তে পারে। অংশীদারি ব্যবসায় সাফল্য আসতে পারে। স্ত্রীর সঙ্গে বিবাদ, মনোকষ্ট, গুরুজনের শরীর নিয়ে চিন্তা ও খরচ বাড়তে পারে। ব্যবসায় সম্প্রচারের জন্য ঋণ গ্রহণ করতে হতে পারে। অবসাদ কাজের ক্ষতি করতে পারে। সন্তানের জন্য বিবাদ, বাড়ির পরিবেশ অনুকূল থাকবে না। কাজের জন্য দুর্ভবন, ধর্ম বিষয় আলোচনা ভালোই লাগবে। সামাজিক সম্মান লাভ ও শত্রুর কাছে মাথা উঁচু করতে পারায় আনন্দ লাভ। সম্পত্তি নিয়ে আইনি ব্যবস্থা হতে পারে। বৃশ্চিক রাশির এবার আলোচনা, তুলা রাশি শেষ হলো। বৃশ্চিক রাশি বলেছে খেলাধুলার ক্ষেত্রে খুব ভালো কিছু খবর আসতে পারে। কর্মস্থানে বিশেষ পরিবর্তন হবে না। কোনো আত্মীয় স্বজনের জন্য ব্যবসায় ক্ষতি হতে পারে। সপ্তাহের প্রথমে ব্যবসায় নতুন কারো সাহায্য পেতে পারেন। বাড়িতে কোনো দামি জিনিস চুরি হওয়ার যোগ রয়েছে। বাড়ি মানে দূরে কোথাও, বাড়ি থেকে দূরে কোথাও ভ্রমণের আলোচনা বন্ধ রাখাই ভালো হবে। মধ্যভাগে চিকিৎসার খরচ বাড়তে পারে। গুরুজনের সঙ্গে তর্কে একটু সাবধান থাকুন। নতুন কাজে যোগাযোগ হতে পারে। প্রেমের জন্য সময় ব্যয় হতে পারে। সম্পত্তি ক্রয়ের জন্য ভালো সময়। এটা হচ্ছে বৃশ্চিক রাশির রাশিফল। ধনু রাশি রাশিফল। ধনুরাশির হচ্ছে সপ্তাহের প্রথম দিকে বিয়ে হিসাবে খরচের জন্য সংসারে অশান্তি হতে পারে। প্রতিবেশীর সঙ্গে কোথাও ভ্রমণের পরিকল্পনা। কর্মক্ষেত্রে অস্থিরতা বৃদ্ধি পাবে। ছোটখাটো চোট লাগতে পারে। বাড়তি খরচের জন্য বাড়িতে অশান্তি বাঁধার আশঙ্কা। ব্যবসায় অর্থ সাহায্য ভালো পাবেন। বাড়িতে সম্পত্তি নিয়ে বিবাদ অনেক দূর পর্যন্ত যেতে পারে। শত্রুর জন্য কাজের ক্ষতি হতে পারে। সামাজিক কাজের জন্য মান সম্মান বাড়তে পারে। কর্মস্থানে পরিবর্তন নিয়ে চিন্তা বৃদ্ধি হতে পারে। সন্তানের পড়াশোনার ব্যাপারে চিন্তা বাড়তে পারে। বিপদ বন্ধু সাহায্য পেতে পারেন, মানে আপনার যদি বিপদ হয় সেখানে বন্ধু আপনাকে হেল্প করবে। মকর রাশি ধনুরাশির পর মকর রাশি। এই সপ্তাহে বাড়ির লোকেদের জন্য প্রেম জটিলতা দেখা দিতে পারে। সন্তানের জন্য নাজেহাল হতে পারে। পেটের সমস্যার জন্য ভ্রমণে বাধা হতে পারে। ব্যবসায় অশান্তি নিয়ে চিন্তা থাকবেন। দাম্পত্য বিবাদ অনেক দূর পর্যন্ত যেতে পারে। দাম্পত্য বিবাদ অনেক দূর পর্যন্ত গেলেও কিন্তু একটু পুলিশি ঝঞ্ঝাট থেকে সাবধান থাকুন। স্ত্রীর জন্য কাজের যোগাযোগ হতে পারে। বাড়িতে কোনো কাজের জন্য খরচ বাড়তে পারে। বিপদ থেকে উদ্ধার পেতে পারে। এটি হচ্ছে মকর রাশি। এরপর আসছি কুম্ভ রাশি।
কুম্ভ রাশির হচ্ছে সপ্তাহের প্রথম দিকে আপনার চঞ্চল মনোভাব আপনার কর্মক্ষেত্রে সমস্যা ডেকে আনবে। অন্যের বিষয় নিয়ে বিবাদ বাড়িতে আসতে পারে। খুব কাছের কারোর কাছ থেকে বিষয়ে খুশির খবর পেতে পারেন। সেবামূলক কাজে শান্তিলাভ, প্রেমের ব্যাপারে মানসিক চাপ বাড়তে পারে। চিকিৎসার খরচ বাড়তে পারে। সংসারে কোনো আত্মীয়কে নিয়ে বিবাদ হতে পারে। বিয়ের জন্য বাড়তি আলোচনা হতে পারে। চাকরির স্থানে কাজের দায়িত্ব বাড়তে পারে। প্রতিবেশীর সঙ্গে সম্পত্তি নিয়ে বিবাদ আদালত পর্যন্ত যেতে পারে। জলপথে বিপদের আশঙ্কা, আর্থিক বিষয়ে চাপ থাকবে। সপ্তাহের শেষ দিকে ব্যবসায় মন্দা দেখা দেবে। মীন রাশির আসছি এরপর মীন রাশিফল। মীন রাশির সাপ্তাহিক রাশিফল সকলকে কাছে পেয়ে নিজের খুব নিঃসঙ্গ বলে মনে হবে। শারীরিক সমস্যা থাকবে না। প্রবাসীরা ঘরে ফিরতে আসতে পারবেন। বেকারদের জন্য কাজের ভালো খবর আসতে পারে। সপ্তাহের প্রথমে ব্যবসায় কোনো খারাপ খবর পেতে পারেন। আর্থিক চাপ থাকবে। বাড়িতে কোনো অতিথি সমাগম হতে পারে। সন্তানের জন্য কাজের ব্যবস্থা হতে পারে। স্ত্রীকে নিয়ে দূরে কোথাও ভ্রমণের আলোচনা। আইনি কাজের জন্য খরচ বাড়তে পারে। লিভারের সমস্যা বাড়তে পারে। চলাফেরার ব্যাপারে সাবধানে থাকুন। মধ্যভাগে শারীরিক যন্ত্রণা, কাজের ক্ষতি হতে পারে। 12টা রাশিফল শেষ করলাম, সাপ্তাহিক রাশিফল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে কোনো অসুবিধার জন্য অবশ্যই বা যে কোনো সমস্যা পড়েছেন অবশ্যই একটি মাত্র যোগাযোগ করুন, একটি মাত্র বা যোগাযোগ করুন। কেন বলছি, আপনাদের সমস্যা সমাধানের রাস্তা অবশ্যই আমি চ্যালেঞ্জ গ্যারান্টি সহকারে বের করব। এটাই চ্যালেঞ্জ বা গ্যারান্টি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মাতারা, জয় গুরু বামদেব।